রাঘব আঙ্কেল,
কি ব্যাপার আলিয়া, সব ঠিক আছে?
ওই আঙ্কেল, আমি আপনাকে কিছু বলতে চাইছিলাম।
রাঘব, বন্ধ কর এসব। কেন এসব বাজাচ্ছিস?
দিদি, আমার তোমাদের সবার সঙ্গে একটা কথা আছে।
কি কথা?
তোমরা সবাই চাও তো যে গয়না এই বাড়িতে থাকুক? তবে আমি তার জন্য প্রস্তুত, কিন্তু আমার একটা শর্ত আছে।
শর্ত? তোমাকে অধিকার কে দিয়েছে কোনো শর্ত রাখার? সিদ্ধান্ত যখন নেওয়া হয়ে গেছে গয়না এই বাড়িতেই থাকবে, তখন তোমার পারমিশন কারোর চাই না।
আমি কারো সিদ্ধান্ত মানি না, এটাকে আমার জেদ ভাবতে পারো বা জবরদস্তি। যদি গয়না এই বাড়িতে থাকে আমার শর্ত মানতে হবে।
আমার তাতে কিচ্ছু যায় আসে না, তোমার খারাপ লাগুক বা ভালো, কিন্তু গয়না তোমার কোনো শর্তই মানবে না।
দেখ আয়ুষ্মান।
রাঘব, এই ব্যাপারে আমাদের কথা হয়ে গেছে, তাহলে আবার কি নতুন নাটক?
দিদি, আজ পর্যন্ত তোমার সমস্ত সিদ্ধান্ত মেনে নিয়েছি, কিন্তু এই সিদ্ধান্ত মানতে পারবো না। তোমাকে আমার কথা শুনতেই হবে।
কেন শুনবে উনি তোমার কথা? তোমার সম্মান রাখতে বাড়ির বউকে অপমান করা যাবে না। আর তোমার লজ্জা করছে না? বাড়ির বউকে বাড়িতে থাকতে দেবার জন্য তার সামনে শর্ত রাখছো?
আয়ুষ্মান, আমার কথাটা একটু।
রাঘব, নিজেদের মধ্যে অশান্তি করার প্রয়োজন নেই। বলুন রাঘব বাবু, কি শর্ত আপনার?
দিদি, গয়নাকে যদি এ বাড়িতে থাকতেই হয় তবে আয়ুষ্মানের সঙ্গে আলিয়ার বিয়ে দিতে হবে, আর এই পরিবারকে বংশধর দিতে হবে।
মাথা খারাপ হয়ে গেছে তোমার? এইটা তোমার শর্ত? আরে এই সব কথা তোমার মাথায় আসে কোথা থেকে?
আমি যা বলছি ভেবেচিন্তেই বলছি, তোর মতো ভাবনা চিন্তা সব জলাঞ্জলি দিইনি। তোরা গয়না জালে ফাঁসতে পারিস, কিন্তু আমি নই।
কি কথা বলছো তুমি? আয়ুষ্মানের জীবনে গয়না ছাড়া আর কেউ আসতে পারে না, আর ওর জীবনে গয়না ছাড়া ভালো জীবনসঙ্গী আর কেউ হতে পারবে না।
গয়না আয়ুষ্মানের জন্য ভালো জীবনসঙ্গী ছিল না, আর আজকেও নেই। আর যে মেয়ে একটা পরিবারের জন্য বংশধর দিতে পারে না, সে যোগ্য বউ হতে পারে না।
ব্যাস, অনেক বেশি বলেছ তুমি। এই জঘন্য কথাগুলো তোমার মুখে আর কখনো আনবে না। আমি গয়নাকে কোনোদিন ছাড়বো না, আর ওই আলিয়াকে কোনোদিন বিয়েও করবো না। যদি গয়না আমার বাচ্চাকে জন্ম না দিতে পারে, তাহলে চাই না আমার বাচ্চা। আমাদের দুজনের ভালোবাসাই যথেষ্ট আমাদের দুজনের একসঙ্গে কাটানোর জন্য। ওই আলিয়া জেঠিমার সঙ্গে প্ল্যান করে গয়নাকে মারার চেষ্টা করছিল, ওকে তো আমি জীবিত অবস্থায় কোনোদিন মেনে নেব না। তুমি গয়নাকে এই বাড়ি থেকে, আমার জীবন থেকে বের করে দিতে চাও, তাই না? এই বাড়ি থেকে যদি কারোর বেরোনো উচিত তাহলে ওদের দুজনের, গয়নার নয়।
আয়ুষ্মান, আয়ুষ্মান প্লিজ আমার কথা শোনো।
Just shut up, Alia. তোমার করা দোষের জন্য কোনো অজুহাত দেবার প্রয়োজন নেই আর। তুমি যে জেঠিমার সঙ্গে মিলে কি কি করেছো তার প্রমাণ কাকা আমাদের সবাইকে দেখিয়ে গেছে। তোমরা দুজন যে কি করেছো সবাই জানে এখানে।
বাবা, তুই তোর জেঠির সঙ্গে এইভাবে কথা বলবি? সম্পর্কটাকে কিছু তো সম্মান কর।
আচ্ছা, কোন সম্পর্কের কথা বলছো তুমি? যেই মানুষটা সম্পর্কের সম্মান রাখলো, তোমাদের সবাইকে এত সম্মান দিল, তাকেই তো তোমরা মেরে ফেলতে চাইছিলে, তাই না? তখন তুমি সম্পর্কের বিষয় ভাবলে না? আর তোমাদের দুজনের কি মনে হয়েছিল যে গয়নার সঙ্গে আমার পরিবারের সঙ্গে এত বড় ঘটনা ঘটেছে, তার জন্য সবকিছু ভুলে যাবো আমরা? কিচ্ছু ভুলবো না আমি, আর না কাউকে ক্ষমা করব। বরং এখন সময় এসে গেছে তোমাদের দুজনের কর্মের ফল পাওয়া উচিত। বেরিয়ে যাও এই বাড়ি থেকে।
শুনতে পেলে না কি বললাম?
এদের ছেড়ে দিয়ে এরা কোনো দোষ করেনি, কোনো ভুল করেনি এরা।
ওরা আমার স্ত্রীকে মারার চেষ্টা করেছিল, এটা তোমার ঠিক মনে হয়?
একদম ঠিক কাজ করেছিল। গয়না যে কাণ্ড করেছে, যে কেউ এ কাজ করতে বাধ্য হতো। আমার উপায় থাকলে আমি ওদের সাহায্য করতাম।
আরে ঘৃণা হয় আমার নিজের ওপর যে তুমি আমার বাবা, কিন্তু আমি তোমার কথা শুনে আমার মন জ্বালাতে চাই না। পাঁকের মধ্যে পাথর ছুড়লে নিজের গায়ে নোংরা হয়, তাতে পাঁকের কিছু যায় আসে না।
মুখ সামলে কথা বল আয়ুষ্মান, অনেক কথা বলছিস।
এখনো তো আমি কিছু বলিনি। আর তোমার ভাগ্য ভালো যে তুমি এদের সঙ্গে ছিলে না। যদি তুমি এদের সঙ্গ দিতে তাহলে তোমার সঙ্গেও এইটাই করতাম। সরে যাও আমার পথ থেকে।
ছাড় ওর হাতটা, আমি বলছি, আমি বলছি হাতটা ছাড়, হাত ছাড় আয়ুষ্মান, হাতটা ছাড়, আমি বলছি ওদের কোনো দোষ নেই।
বললাম না ছাড়বো না। ওরা ওদের কর্মের ফল পাবে, ছাড়ো আমায়।
ব্যাস অনেক হয়েছে। আলিয়াকে যদি বিয়ে করতে না চাস তো করিস না। এই পরিবারকে বংশধর দিতে না চাইলে দিস না। গয়নার পক্ষ নিবি, তুই ওর সঙ্গে থাকবি, ঠিক আছে। দুজনেই বেরিয়ে যা বাড়ি থেকে। তুমি কেন দাঁড়িয়ে আছো? যাও যাও।
সীমা ছাড়িয়ে গেছিস তুই রাঘব, বাড়াবাড়ি করছিস। সাহস কি করে হলো তোর? সাহস কি করে হলো তোর আমার বাড়ির বৌমাকে ধাক্কা দেওয়ার? আরে মান মর্যাদা লজ্জা শরম সব ভুলে গেছিস তুই।
এই গয়নার জন্য তুমি আমাকে থাপ্পড় মারলে?
হ্যাঁ মেরেছি, মেরেছি তোকে থাপ্পড়, কিন্তু তুই তো বুঝতেই চাইছিস না। ভালোবেসে বললাম, বকা দিয়ে বললাম, তারপরেও বুঝলি না তুই। মাথায় তোর গোবর ভরা আছে, ভেবে চিনতে কথা বল রাঘব। কি বলছিস? এই গয়না, এই গয়নার সব দোষ? হ্যাঁ, ওকে বাড়ির বাইরে বের করছিস তুই, আয়ুষ্মানের গয়নাকে। যারা দোষী তাদের বাড়িতে রাখার জেদ করছিস তুই।
পিসিমা, পিসিমা, আপনি আমার জন্য ঝগড়া করবেন না। এই সব কিছুর জন্য আমি দায়ী, আমার এখান থেকে চলে যাওয়া উচিত।
বলবে না শুনবে গয়না, তুমি কোথাও যাবে না। তুমি এই বাড়ির বৌমা, এই বাড়ির ওপর অধিকার আছে তোমার।
তুমি আয়ুষ্মান আর তার পরিবারের সঙ্গে এখানে থাকবে।
এটা হওয়া উচিত নয় দিদি, ভুল করছো তুমি।
আচ্ছা, আমি যা করেছি সেটা ভুল, আর তুই যেটা করলি সেটা ঠিক। গয়না যেটা করেছে সেটাও ভুল। কি দোষ করেছে রে ও? হ্যাঁ, বুঝে গেছি আমি। আমার প্রাণ বাঁচিয়েছে, তোদের সবার প্রাণ বাঁচিয়েছে, আর এই সবের চক্করে নিজের বাচ্চাটাকে বাঁচাতে পারলো না। এদের দুজনের বাচ্চা নষ্ট হয়ে গেছে, কিন্তু এই মেয়েটা আজ দেখ এখানে দাঁড়িয়ে আছে পরিবারের সঙ্গে। তুই কি চাস? আয়ুষ্মানের বিয়ে হবে ওই আলিয়ার সঙ্গে? ভুল রাঘব, এটা হবে না। গয়না যা কিছু করেছে ঠিক করেছে।
তোমার তো মনে হচ্ছে এই মেয়েটা পরিবারে ভালো চায়, আর আমি যে নিজের পরিবারের এই বাড়ির বংশধর চায় সে ভুল। বুঝতে পেরেছি দিদি, বুঝতে পেরেছি। হয়তো ভুলটা আমারই। আমি ভেবেছিলাম তুমি আমায় বুঝবে, কিন্তু না, তোমার নিজের লোকেদের থেকে পরকে বেশি ভালোবাসো।
শোনো
কমলা, কোনো প্রয়োজন নেই ওর পিছনে যাওয়ার। কিছুক্ষণ একলা থাকলে তবেই ও সত্যিটা বুঝতে পারবে। গয়না, আজ আমি তোমার জন্য আমার ভাইয়ের গায়ে হাত তুললাম।
পিসিমা, আমায় ক্ষমা করে দেবেন, আমি চাইনি যে এমন কিছু হোক।
আমি তোমায় দোষ দিচ্ছি না, বোঝাচ্ছি তোমায়। আমি তোমার পাশে এই কারণে থাকলাম কারণ তুমি সঠিক। গয়না, মা, যদি তুমি মা হতে, খুব ভালো মা হতে, কিন্তু এবারে তোমায় তার থেকেও ভালো বৌমা হতে হবে। আমি চাই না যে কেউ তোমার দিকে আঙুল তুলুক, ব্যাস।
হ্যাঁ পিসিমা, আমি খুব ভালো বৌমা হয়ে দেখাবো আপনাকে।
সাবাস। আর এই যে তোমরা দুজন, তোমরা দুজনে যা করেছ সেটা ক্ষমার যোগ্য নয়, কিন্তু একটা সুযোগ, শুধু আর একটা সুযোগ দিচ্ছি তোমাদের দুজনকে। 24 ঘন্টার মধ্যে নিজেদের সব জিনিসপত্র গুছিয়ে নাও আর বেরিয়ে যাও আমার এই বাড়ি থেকে। হাত ছাড়ো আমার।
পিসিমা, পিসিমা,
ও দিদি, আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে।
বড় বউ,
আমি কোথায় যাব এখান থেকে?
সরে যাও এখান থেকে। শুনলে না তুমি? 24 ঘন্টা, এক সেকেন্ডও বেশি নয়। বুঝেছ? বুঝেছ?
তুমি দাঁড়াও, একটু শান্ত হও, এত রাগ করো না।
বন্ধ করো তোমার এই নাটক, এই লোক দেখানো। কেন এসেছো এখানে? কেন এসেছো? কে ডেকেছে? আমার দিদিকে ভুল বুঝিয়েছো, খুশি হয়েছো, আমার বিরুদ্ধে করে দিয়েছো।
তুমি এরকম কেন বলছো? আমি এরকম কেন করব?
তুমিই করেছো। তুমি, তোমার ছেলে, তোমার বৌমা এত কান ভাঙিয়েছো, এত বিষ ঢুকিয়েছো দিদির মাথায় আমার বিরুদ্ধে, যে আজ তোমার কারণেই দিদি আমার গায়ে হাত তুলেছে আজ।
এরকম বলো না, আমি এরকম কখনো চাইনি।
এই চাইতে তুমি, এইটাই চাইতে, সবসময় এটাই চাইতে তুমি। আমি তোমাকে তোমার ব্যবস্থা করেছিলাম এই হাত দিয়ে, আজ তুমি তার প্রতিশোধ নিয়েছো।
না,
তোমার খুব ভালো লেগেছে তাই না আমাকে থাপ্পড় খেতে দেখে? হ্যাঁ,
না, না, ছাড়ো, আমার খুব খারাপ লেগেছে দিদি তোমার গায়ে হাত তুলেছে।
আরে যদি খারাপই লেগেছিল তবে তখন মুখ দিয়ে কিছু কথা বেরোয়নি কেন? জানো কেন কথা বেরোয়নি? কারণ তুমি সবসময় এটাই চাইতে, কিন্তু এটাকে তুমি তোমার জয় মনে করো না। মাথায় ঢুকেছে?
হ্যাঁ পুরোহিত মশাই, আপনি সমস্ত জিনিস লিখে রাখুন, আমি আপনাকে পরে ফোন করে নিচ্ছি। হ্যাঁ পুরোহিত মশাই।
কার সঙ্গে কথা বলছিলে?
ডাক্তারবাবু, আমি সমস্যার সমাধান পেয়ে গেছি, আমরা আবারও মা বাবা হতে পারবো।
এসব কি বলছো তুমি? এটা কি করে হতে পারে?
এমনটা হতে পারে ডাক্তারবাবু, আমি পুরোহিত মশাইয়ের সঙ্গে কথা বলেছি আর আমি ওনাকে জিজ্ঞেস করে নিয়েছি সমস্ত নিয়ম, যাতে আমি মা হতে পারি। এবার ডাক্তারবাবু আপনি দেখে নেবেন, আমায় এর জন্য যতই ব্রত করতে হোক, যতই উপোস করতে হোক, যতই পুজো করতে হোক, যতই পরিশ্রম করতে হোক, আমি করব ডাক্তারবাবু। আর ভোলানাথ আমায় এর ফল নিশ্চয়ই দেবেন। আমি আবারও মা হতে পারবো ডাক্তারবাবু। ভোলানাথ, আপনার কৃপায় পিসিমা নিজে আমায় এইবারের বৌমা বলে মেনে নিয়েছেন, আর আমি ওনাকে কথা দিয়েছি যে আমি খুব ভালো বৌমা হয়ে দেখাবো। এবার ভোলানাথ, প্রত্যেকবারের মতো এবারেও আপনি আমার পাশে থাকবেন, আমায় সাহায্য করবেন। আমি জানি যে আমি আমার সন্তানকে হারিয়েছি, আমি ওই কষ্ট কোনোদিনও ভুলতে পারবো না, কিন্তু আমাদের তো এগিয়ে যেতে হবে, তাই না? তাই ব্যাস, এই সব কিছুতে আপনাকে সাহায্য করতে হবে।
কোনো লাভ নেই ঠাকুরের কাছে সাহায্য চেয়ে।
এটা আপনি কি বলছেন?
একদম ঠিক বলেছি। আরে ভগবান তো নিজেই তোমার মা হওয়ার ক্ষমতা কেড়ে নিয়েছে, তোমাকে তোমার কর্মফলের শাস্তি দিয়েছে, আর তুমি তার কাছেই সাহায্য চাইছো। আজকে তুমি আমার মতনই সন্তান হারিয়েছ, এবার তুমি বুঝবে সন্তান হারানোর কষ্টটা কি হয়। আমার ঈশান, তোমার জন্যে আমার ঈশান নিখোঁজ, জানি না কোথায় আছে, কেমন আছে, এখন অবধি কোনো খোঁজ পাইনি ওর।
কিন্তু জেঠিমা, আমি কখনো চাইনি ঈশান ঠাকুরপো আপনার থেকে দূরে সরে যাক। এই সবকিছু তো বিরাজের জন্য হয়েছিল, কিন্তু আমি তো আপনার কখনো ক্ষতি করতে চাইনি, বরং আপনি সব সময় আমার ক্ষতি করতে চেয়েছেন। আরে আপনি তো আমায় মারতে চেয়েছিলেন, তাই না? কিন্তু তারপরেও আমি শুধু আপনাদের থেকে এটুকুই চেয়েছিলাম যে আপনারা সবাই আমায় বৌমা রূপে মেনে নিন।
তোমাকে আপন করব? তোমাকে? তোমার থেকে তো আমার পায়ের জুতোটা বেশি প্রিয়। আমি যা করেছি না সেটা নিয়ে আমি একটুও ভাবছি না, তাই নিয়ে কোনো আফসোস নেই। কিন্তু তোমার জন্যে আজ দিদি আমাকে এই বাড়ি থেকে বের করে দিয়েছে। যদি আমি এখান থেকে চলেও যাই তবুও আমি তোমাকে ভালো থাকতে দেব না। একটা একটা করে তোমার সমস্ত আনন্দ কেড়ে নেব। এবার তুমি শুধু অপেক্ষা করো, দিদি যেদিন বুঝতে পারবে দিদি কত বড় ভুল করেছে, তোমাকে এই বাড়ির বৌমা করে সেদিন নিজে থেকেই তোমাকে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবে, বুঝলে?
দিদি ভাই, তুমি এসব কি কথা বলছো গয়নাকে? তুমি ওর সঙ্গে ভুল করেছো, আবার ওকেই তুমি কথা শোনাচ্ছ।
কি ভুল করেছি আমি? হ্যাঁ, কি ভুল করেছি? এই মেয়েটা যা আমার সঙ্গে করেছে তার শুধু আমি প্রতিশোধ নিয়েছি। আর কমলা, তুমি, তোমার চোখ অন্ধ হয়ে গেছে, আমার নয়। আরে কালকে দিদি আর রাঘবের মধ্যে এত ঝগড়া হলো, আর এই মেয়েটার জন্য আমাদের এই হাসি খুশি পরিবারের কি অবস্থা হয়ে গেছে তুমি দেখতে পাচ্ছ না? আরে বৌমা বাড়ির লক্ষ্মী হয়, আরে এ তো ডাইনি ডাইনি।
ব্যাস দিদি ভাই, অনেক কথা বলছো তুমি। তুমি যদি কারোর জন্য কোনো ভালো কথা না বলতে পারো, খারাপ বলো না। যাও এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, আমারও কোনো ইচ্ছে নেই এখানে থাকার, কিন্তু যাওয়ার আগে এই মেয়েটাকে আমি অভিশাপ দিয়ে যাব। যেভাবে এই মেয়েটা নিজের সন্তানকে হারিয়েছে না, আজকের পর থেকে কারোর সঙ্গে কোনো সুসম্পর্ক হবে না।
না শোনা, কাঁদতে নেই। তুই দিদিভাইয়ের কথায় একদম কষ্ট পাস না। আসলে কি বলতো, দিদিভাই ওনার ভুলের জন্য ওনাকে শাস্তি দিয়েছেন তো, তাই রাগের মাথায় তোকে যা খুশি তাই বললেন।
না মা, জেঠিমা ঠিকই বলেছে।
পিসিমা আমায় মেনে নিয়েছেন ঠিকই, কিন্তু কতদিন উনি আমার পাশে থাকবেন? অজান্তে হলেও আমার দ্বারা কোনো না কোনো একটা ভুল তো হয়েই যায়। আর এখন তো আমি এই বংশের সন্তানও জন্ম দিতে পারবো না, তাহলে আমি ভালো বৌমা কি করে হতে পারবো? আমি কোনো কিছুর যোগ্য নই মা, আমি কারোর ভালোবাসার যোগ্য নই। আজ আমার সন্তান আমায় ছেড়ে চলে গেছে, কাল আপনারাও এক এক করে আমায় ছেড়ে চলে যাবেন।
না, একদম না। কি বলছিস তুই? হ্যাঁ, আর তুই এই সমস্ত ভুলভাল কথাগুলো নিয়ে কেন এত ভাবছিস? এভাবে দুর্বল হয়ে নিজের ক্ষমতাকে ছোট করিস না। বরং তোকে যদি কেউ খারাপ কথা বলে সেটাকে তুই জেদ হিসেবে নে আর প্রমাণ কর যে তুই ঠিক আর সে ভুল। আর একদম চিন্তা করিস না, আমি তো তোর সঙ্গে আছি, আর আয়ুষও।
ওর পক্ষ নেওয়ার কথা ভেবো না কমলা। দিদি হয়তো ওকে মেনে নিয়েছে, কিন্তু এখন তুমি এর ঢাল হওয়ার চেষ্টা করলে তবে তোমাকে আমার থেকে কেউ বাঁচাতে পারবে না।
ছাড়ুন মাকে, আপনি এটা কি করছেন?
আমি তোমার সঙ্গে কথা বলছি না, আমি আবার স্ত্রীর সঙ্গে কথা বলছি। আমি যা ইচ্ছা করব, তোমার কিছু বলার অধিকার নেই।
অধিকার আছে আমার। উনি শুধু একজন মা নন, একজন নারী। আর ওনার সঙ্গে এরকম ব্যবহার আমি করতে দেব না আপনাকে। ওনাকে কোনো আঘাত পেতে দেব না। আপনি ছাড়ুন ওনাকে।
আঘাত, আঘাত কি সেটা তোমার জানা আছে? তোমার জন্যে দিদি আমার গায়ে হাত তুলেছে, ওইটা হচ্ছে আসল আঘাত, তাতেই হয় সত্যিকারের কষ্ট। আর এখন তুমি যদি চাও তোমায় আমি কোনো এরকম আঘাত না করি, তবে মাঝখানে।
না, গয়না কিচ্ছু করবে না, তুমি যা বলবে আমি তাই করব। চলো।
না মা, না, আপনি ওনার কথা শুনবেন না মা। মা না, শুনুন প্লিজ। গয়না, আমায় ক্ষমা করে দাও। ক্ষমা তো তার চাওয়া উচিত আলিয়া, যে নিজেকে বদলাতে পারে। তুমি কখনো বদলাবে না। তাই নিজের আর আমাদের সময় নষ্ট না করে বেরিয়ে যাও এখান থেকে। এসব কিছু কি হচ্ছে ভোলানাথ? কেন আমার এত অসহায় আর দুর্বল বলে মনে হচ্ছে? না আমি এই বাড়ির উত্তরাধিকারীকে জন্ম দিতে পারছি, না পরিবারের সবার নজরে ভালো হতে পারছি।
প্লিজ গয়না, আমায় ক্ষমা করে দাও।
ক্ষমা তো তার চাওয়া উচিত আলিয়া, যে নিজেকে বদলাতে পারে। তুমি কখনো বদলাবে না। তাই নিজের আর আমাদের সময় নষ্ট না করে বেরিয়ে যাও এখান থেকে। না, আমি মাকে বাঁচাতে পারছি। আমার কেন এমনটা মনে হচ্ছে যে আমার অস্তিত্বটুকুও শেষ হয়ে গেছে?